হাই বন্ধুরা, আজকে আমার একটি ছোট্ট ভিডিওতে তুমগো সবাইরে স্বাগত জানাই। আজকে আমি যাইতেছি এমন একটা জায়গা যেটা যাওয়ার ইচ্ছা আমার ছোটোবেলার নেই আসিল। এই দেখো, আমরা আয়া পড়ছি মদনপুর প্ল্যাটফর্মও, কারণ আমরা যাইতেছি মামার বাড়িতে যেহেতু। এন সবাই রেডি হইতেছি ট্রেনের অপেক্ষায়। ট্রেন আয়া পড়ছে, আঙ্গ কারোর ভিডিও করতে মনে নাই। হ্যান তেনে আমরা ট্রেনও করে আয়া পড়ছি শিয়ালদা প্ল্যাটফর্মও। এন আবার একটু ব্লগ ব্লগ বানালাম। ব্লগ বানাইতে বানাইতে ট্রেন আয়া পড়ছিল। কি আর করবো, আবারও ভিডিও বানাইতে কারোরই মনে নাই। এইবার ট্রেনের ভিতরে উইটটা তো রাইতে হয়ে গেছিলো। রাইতে বেলা আমরা সবাই যার যার মতন ঘুমায় আসছিলাম, কেউ ঘুমাইতে আসছি, কেউ ট্রেনের মধ্যে ঘুমাইতারি নাই। তারপরে সকালবেলা ঘুমের টেনে উইটটা দেহি বাইরে তাকায়া কি সুন্দর অপূর্ব দৃশ্য। দৃশ্য দেখতে দেখতে আমরা আয়া পড়ছি চা বাগানও। তার মানে বুঝতেই পারতাছ আমরা কই যাইতাছি, দার্জিলিং। তারপরে আমি আবার জানলার কিনারে বইয়া বইয়া একটু ব্লগ বানাই লইলাম। ব্লগ স্লগ বানাইতে বানাইতে আয়া পড়লো আঙ্গ শিলিগুড়ি প্ল্যাটফর্ম। শিলিগুড়ি প্ল্যাটফর্ম আমরা ট্রেনের টেনে নামা যার যার ব্যাগ গুইন্না লইলাম। যদি আবার ব্যাগ থাইকা যায় ট্রেনের মধ্যে, তাহলে তো আবার বিপদের কোনো শেষ নাই। হ্যান তেনে আমরা প্ল্যাটফর্মের তেনে বাইর হইয়া আয়া পড়লাম যেন আঙ্গ গাড়ি আইব হেন। সারা রাত কেউ আমরা ঘুমাইছি, কেউ আমরা ঘুমাই নাই। এই।